গোল যদি ঠিক না থাকে, আপনার প্রতিটা চেষ্টা, প্রতিটা কাজ সবকিছুই কিন্তু একটা সময় পরে এলোমেলো হয়ে যাবে। আপনি হয়তো র‍্যান্ডমলি কাজ করতেছেন প্রতিদিন, বাট স্টিল now আপনার গোল সেট না থাকার কারণে আপনি এক বছর হোক, দুই বছর হোক, তিন বছর পরে হোক, আপনি ফাইনালি ইন the end আপনি ডিরেকশন হারিয়ে ফেলবেন। আমি আজকে আপনাদেরকে ছোট্ট একটা স্টোরি শোনাবো আমাদের Arif Notes মেম্বারের একজন পার্সন। তিনি অনেক বছর কাজ করার পরেও সঠিক গোল না থাকার কারণে স্টিল now ফ্রাস্ট্রেশনে আছেন এবং কোনো রেজাল্ট বের করতে পারছেন না। সো এটার মানে মেইন কারণটা কি? রিসেন্টলি আমি তাকে বললাম যে আসলে আপনার যেই ব্যাপারটা যে আপনি কিছু করতে পারতেছেন না, এটার মেইন কারণ হচ্ছে আপনার কোনো স্পেসিফিক গোল না থাকা। আমরা অনেকেই হচ্ছে যে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আসি বা অন্য যে কোনো সেক্টরে আসি, এটা হয়তোবা কি হয়, হঠাৎ করে আমরা চলে আসি সামহাও কাউকে দেখে বা যে কোনো একটা কারণে আমরা চলে আসি, but in the end five percent to ten percent কিন্তু আমরা টিকে থাকতে পারি না। কারণ হচ্ছে আমরা গোলটা সেট করি না যে আমি যে একটা সেক্টরে আসছি ওই সেক্টরটাকে আমি আসলে কোন পজিশনে নিয়ে যেতে চাই। এই জিনিসটার যে একটা গোল সেট করা উচিত, এটা আমাদের কাছে অনেকের কাছে কি মনে হয়, মনে হয় যে এটার আসলে কোনো প্রয়োজন নাই, আমি কাজ করতেছি, টাকা আসবে। সো ওই ভাইটার একটা প্রবলেম হচ্ছে সে প্রচুর পরিমাণ সুইচ করে, আজকে এইটা, কালকে ওইটা, পরশু এইটা, তরশু আরেকটা, এইভাবে করে সে চলতে থাকে। যখন যেইটা তার কাছে প্রফিটেবল মনে হয় তখনই সে সেটা করতে থাকে। বাট আলটিমেটলি এটার রেজাল্ট কি আসে? আলটিমেটলি হয়তোবা দুই চারটা ক্লায়েন্ট আসতে পারে, অল্প কিছু মানি আসতে পারে, বাট স্টিল now একটা সার্টেন টাইম পরে কি হবে, আপনি আবারও ফ্রাস্ট্রেটেড, আপনার কোনো গোল নাই। সো গোল নাই এই ব্যাপারটা দিয়ে কি বোঝায়? That means আপনার কোনো প্রপার ডিরেকশন নাই, যেই ডিরেকশন অনুযায়ী আপনি চলবেন এবং ওই স্পেসিফিক গোলটা আপনি অ্যাচিভ করবেন। আপনি আশেপাশে যা দেখতেছেন সেটা দেখে আপনার একটা শাইনি অবজেক্ট প্রবলেম হবে, এটা খুবই স্বাভাবিক। কারণ আশেপাশে সবাই এক একজন এক এক রকম জিনিস বলতেছে, এক একজন এক এক রকম কথা বলতেছে। আপনার ফিল হইতেছে এই ফিল্ডে টাকা বেশি, না আরেকদিন মনে হইতেছে ওই সেক্টরে টাকা বেশি, আরেকদিন মনে হইতেছে না ওই সেক্টরে টাকা বেশি। এইভাবে করে আপনার কি হইতেছে, আপনি যে দিনগুলো নষ্ট করতেছেন, চিন্তা করেন ওই ভাইটার সাথে আমাদের যে মেম্বার ওনার সাথে আমি বেশ কয়েকবার কথা বলেছি, উনি প্রায় বেশ কয়েক বছর ধরে কাজ করতেছে, এইজ হচ্ছে প্রায় টোয়েন্টি টোয়েন্টি এইট বা এরকম হইতে পারে আশেপাশে। তো গত কয়েক বছর ধরেই সে অনলাইন জগতে আছে, অনেক কোর্স করেছে, ইভেন আমাদের এখান থেকেও কোর্স করেছে, আমাদের প্রায় পনেরো হাজার টাকার যে কোর্সটা এটাও করেছে, আমাদের বড় বড় ওয়ার্কশপটাও করেছে, but still now result zero. কারণ হচ্ছে কি? কারণ সে নিজেই জানে না সে কি চায়। আমাদের এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা আমরা সলভ করতে পারি না বিধায় আমরা যেই পজিশনে ছিলাম ঠিক ওই পজিশনেই পড়ে থাকি। আবার কি হয়, লাইফ থেকে তিন থেকে পাঁচটা বছর, তিন থেকে চার বছর, পাঁচ বছর যাওয়ার পরে আমাদের কাছে ফিল হয় যে এই ফিল্ড বা এই সেক্টরটা আমাদের জন্য না। তাহলে লসটা কার হয়? আপনি যে এই কয়েকটা বছর নষ্ট করলেন, বেনিফিট হইল নাকি আপনার লস হইল? আপনার কিন্তু আলটিমেটলি সময়টা লস হইল। বাট আপনি যদি এই তিন চার বছর প্রপার একটা ডিরেকশন, প্রপার একটা গোল নিয়ে যদি আপনি সামনের দিকে যেতে পারতেন, তাহলে এই চার বছর পরে কিন্তু আপনি সাকসেসের কাতারে থাকতেন। সাকসেসফুল পিপলরা যেই পজিশনে থাকে আপনি কিন্তু সেই পজিশনটাতেই থাকতেন। বাট আপনার যে এই যে লাফালাফি করার যে একটা সিমটম আপনার ভিতরে ছিল বা আছে, যে আপনি আজকে এইটা, কালকে সেইটা, অন্য আরেকদিন আরেকটা, এরকম করতে করতে যেহেতু আপনার কোনো স্পেসিফিক গোল নাই, দিন শেষে আপনি আসলে সাকসেসফুল পিপলদের কাতারে যেতে পারেন না এবং আপনার কাছে ফিল হয় যে আসলে এই সেক্টরটা প্রপারলি কাজ করে না। আসলে মূলত প্রবলেম হচ্ছে আপনার গোল। হয়তোবা আপনার গোল মানে হচ্ছে যে ক্লায়েন্ট পাওয়া, ধরে নিলাম, বাট আপনি ডে ওয়ানেই কিন্তু ক্লায়েন্ট পাবেন না। হয়তোবা আপনার একটু সময় লাগতে পারে, কারো একটু সময় কম লাগে, কারো একটু সময় বেশি লাগে। তো আপনি হচ্ছে কয়েকদিন চেষ্টা করার পরে আপনি কি করলেন, না এই সেক্টরটা হয়তো ভালো না, আমি অন্য একটা সেক্টরে চলে যাই। এভাবে করে যে আপনি বারবার বারবার সুইচ করতেছেন, এটা কিন্তু ভালো জিনিস না। এবং এটা আমাদেরও হইতো, বাট আমরা যখনই একটু সুইচ করার চেষ্টা করতাম তখনই কিন্তু আবার একটু পড়াশোনা করে বা আমাদের যারা এক্সপিরিয়েন্সড পার্সন আছে, মেন্টর আছে, উনাদের কাছ থেকে আবার সাজেশন নিয়ে কিন্তু জিনিসটাকে আবার রিফাইন করে ফেলতাম। বাট আমরা এই রিফাইনটা করতে চাই না এবং করি না দেখে আমাদের গোলের কোনো স্পেসিফিকেশন নাই। দিন শেষে আমাদের লাইফ থেকে কয়েক বছর হারিয়ে যায় এবং কয়েক বছর হারিয়ে যায় সেটা থেকেও সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই তিন চার বছর পরে আমাদের কাজের যে একটা স্পৃহা থাকা দরকার ছিল, কাজের যে একটা এনার্জি আমাদের ছিল, এই এনার্জিটা কিন্তু আমরা কি করি, হারিয়ে ফেলি। সো আলটিমেটলি লসটা কিন্তু আমাদেরই হচ্ছে। সো আমাদের যদি গোল না থাকে, আমরা তিনটা ভুল একেবারে মারাত্মকভাবে করি।
প্রথম ভুলটা হচ্ছে আমরা অন্যের কোনো একটা জিনিসকে কপি করি, কারণ আমাদের কাছে ফিল হইতেছে ওই পার্সন যেহেতু সাকসেস, আমিও সাকসেস পাবো। That means এটা আমার গোল না, আমি আরেকজনের গোলকে কপি করতে চাচ্ছি। দুই নাম্বার হচ্ছে that means আমরা যেহেতু আরেকজনেরটা কপি করতেছি, এনার্জি কিন্তু ওই কপি জিনিসের উপরে হচ্ছে, আমার জিনিসের উপরে হচ্ছে না। আমার স্পেসিফিক কিন্তু কোনো গোল নাই। সো আমাদের এই গোলের যেই ব্যাপারটা, এটা হয় কি আমরা কপি পেস্ট করি, আরেকজনের গোল ধার করি এবং ওই গোলটাকে আমরা কি করি, কপি পেস্ট করি। আলটিমেটলি এটা আমাদের এনার্জিটাও কিন্তু নষ্ট হচ্ছে। এবং থার্ড যে ব্যাপারটা, আমাদের যে সাকসেস আসার কথা ছিল সেটার কোনো আসলে মাপকাঠি থাকে না। আমরা কিন্তু বুঝতে পারি না যে আসলে আমরা কোন সিচুয়েশনে আছি এবং কোন সিচুয়েশনে যেতে চাই। এবং এই তিনটা ভুল আমাদের একদম খুব কমনভাবে হয় যে আমরা আরেকজনের গোলকে কপি করি, ওই গোলকে কপি করার কারণে আমাদের এনার্জি নষ্ট হয় এবং আমরা আমাদের সাকসেসটাকে আর মেজারমেন্ট করতে পারি না। যে এই বছরে আমার এই পজিশনে থাকার কথা ছিল, বা ছয় মাস পরে আমার এই জিনিসটা এই জায়গায় থাকার কথা ছিল, তিন মাসে আমার প্ল্যান ছিল তিনটা ক্লায়েন্ট ক্লোজ করা, ছয় মাস পরে আমার একটা গোল ছিল যে আমার আরও তিনটা ক্লায়েন্ট ক্লোজ করা, বাট এক্স্যাক্টলি আমি কোনো জায়গাতেই আমি স্থির থাকতে পারতেছি না বিধায় দিন শেষে আমার আরেকজনের গোল কপি করার কারণে আমার এনার্জি নষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু আমি কোনো কিছু অ্যাচিভ করতে পারতেছি না। সো আমি আপনাদেরকে একটা মানে প্র্যাকটিক্যাল সাজেশন দেব, সেটা হচ্ছে আপনারা কখনোই বড় বড় গোল সেট করবেন না, আপনারা হচ্ছে মাইক্রো গোল সেট করবেন, ছোট ছোট গোল সেট করবেন। প্রথমে হয়তোবা আপনি ছয় মাসের একটা গোল সেট করবেন, তবে এই ছয় মাসকেও আপনি কয়েক ভাগে ভাগ করবেন। যেমন ছয় মাসকে ছয় ভাগে ভাগ করবেন, ছয় ভাগে ভাগ করার পরে ওই একটা ভাগকে আবার দুই ভাগে ভাগ করবেন, যেমন পনেরো দিন পনেরো দিন। এরকমভাবে আপনি মাইক্রো গোল সেট করবেন, যেটাকে আমরা ছোট ছোট গোল বলি। কারণ আমরা ছয় মাসের একটা গোল সেট করলে হয়তোবা ছয় দিন পরেই হারিয়ে যেতে পারি, কিন্তু আপনি যদি দশ দিন বা পনেরো দিনের একটা গোল সেট করেন, আপনার কাছে ফিল হবে আচ্ছা পনেরো দিনে তো আমার এই জিনিসটা অ্যাচিভ করার কথা ছিল, বা পনেরো দিনে আমার এই জিনিসটা শিখে ফেলার কথা ছিল, বা পনেরো দিনে আমার এই রেজাল্ট আসার কথা ছিল, সেটা কিন্তু আসে নাই। তখন পনেরো দিন পরে কিন্তু আপনার ব্রেনটা আপনাকে নক করবে, বলবে যে তোমার কিন্তু এই পনেরো দিনের গোল অ্যাচিভ হয় নাই। তখন কিন্তু আপনার একটা প্রেশার বেড়ে যাবে, আচ্ছা ঠিক আছে আমি প্রথম পনেরো দিন ভালো করতে পারি নাই, পরের পনেরো দিন আমি জিনিসটা কি করব, কভার করে ফেলবো। বাট আমরা কি করি, আমরা বছর যখন শুরু হয় আমরা এক বছরের গোল নিয়ে নেই, কাগজ কলম নেই, এক বছরের গোল লিখি, বাট সেটা দশ দিন পরে কিন্তু হারিয়ে যায়। এই জন্য আমাদের উচিত সবসময় মাইক্রো গোল সেট করা। প্রথমেই আমরা একটা পার্মানেন্ট গোল সেট করব যে আমি আসলে এই জায়গাটাতে যেতে চাই, আমি এতটুকু পরিমাণ ইনকাম করতে চাই, আমার সার্ভিস এই জায়গাটাকে আমি অনেক স্ট্রং করতে চাই, আমি যদি অ্যাজ এ ফ্রিল্যান্সার থাকি সেই জায়গা থেকে আমি এজেন্সিতে মুভ করতে চাই। এরকম একটা গোল আমরা সেট করব এবং চেষ্টা করব যে প্রতি বছরই যেন আমি আমার এক একটা গোলকে ছাড়িয়ে যেতে পারি। তবে সেই গোলগুলোকে আবার আমরা কি করব, মাইক্রো গোল হিসেবে সেট করব। যেমন পনেরো দিনের, তিরিশ দিনের, এক মাসের, তিন মাসের, ছয় মাসের। এবং আপনি নিজেকে রিওয়ার্ড দিবেন যে আমি পনেরো দিন বা তিরিশ দিনে আমি এই জিনিসটা অ্যাচিভ করতে পেরেছি, নিজেকে আমি একটা গিফট দেই, একটা ট্রিট দেই। এই জিনিসগুলো আপনি করবেন, তখন আপনার কাছে ফিল হবে যে আসলে আপনি সাকসেস পাচ্ছেন। সো আপনি যদি গোল আসলে সেট না করেন, তা না হলে কিন্তু আপনার ঠিক আমি যেই আমাদের Arif Notes মেম্বার যেই ভাইটার কথা বলতেছি, সে আলটিমেটলি পাঁচ সাত বছর দশ বছর কাজ করার পরেও সে আসলে স্টিল now বুঝতে পারতেছে না কোথায় যাওয়া উচিত, কি করা উচিত, মানে কোন স্টাইলে যাওয়া উচিত। কারণ একটাই, সে অনেক বেশি মুভমেন্ট করেছে, অনেক বেশি সুইচ করেছে এবং কোনো প্র্যাকটিক্যালি কোনো গোল সেট করে নাই বিধায় আজকে সে এখনও ফ্রাস্ট্রেশন ছেড়ে উঠতে পারতেছে না। এখন হয়তোবা সে অন্য কোনো একদিকে চলে যাবে বা অন্য কোনো একটা সেক্টরে চলে যাবে। এখন আমার কথা হচ্ছে যে গত যেই দশটা বছর বা পাঁচটা বছর আমি এখানে ইনভেস্ট করেছি, এই যে সময়টা আমি আমার লাইফ থেকে নষ্ট করলাম, এই জিনিসটা আপনি কিভাবে রিকভার করবেন? এই জন্যই আমরা বলি প্রথমে একটা গোল সেট করেন, তাহলে দেখবেন যে আপনি আপনার এই সময়গুলো কিন্তু নষ্ট হবে না। সো I hope আপনাদের এই ভিডিওটি মানে আপনাদের জন্য হেল্পফুল হবে। আপনারা অবশ্যই গোল সেট করে তারপর কাজ করতে নামবেন এবং এইটা যদি আপনারা করেন তাহলে আপনাদের সাকসেস রেশিওটা অনেক দ্রুত আসবে, সাকসেসটা আপনারা দ্রুত পাবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks everyone.